সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে আগ্রহ অন্যের সংসারে, তুমি কেন বিদায়ের পর শ্বশুর বাড়ি না গিয়ে ফ্ল্যাটে গেলে? তোমার নিজের ফ্ল্যাট, কেন তুমি একজন বাবা মায়ের থেকে তার ছেলেকে কেড়ে নিলে? তারপরে কেন তোমার বিয়েতে তোমার শ্বশুর বাড়ির কেউ আসেনি?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, বাবার বাড়ি বাবা মা ভাই বোনেদের রেখে চলে যাচ্ছি আমি এখন নিজের বাড়িতে। যেই দিনটার জন্য তোমরাও অনেক ওয়েট করেছো, আমিও অনেক ওয়েট করেছি। তবে এতটা কষ্ট হবে আগে বুঝতে পারিনি গো। নিজের কাছের মানুষগুলোকে ছেড়ে আসা এত সহজ না, তবু নিয়ম তো আমাদের মানতেই হবে। চলে এলাম আমরা আমাদের ফ্ল্যাটে।
বাবা ঢুকতে দে প্লিজ, এই যে কত টাকা নিয়ে নিয়েছে তাও ঢুকতে দিচ্ছে না গাইস আমাদের। আল্লাহ, খুলে দে এবার, টাকা নিয়েছিস খুলে দে।
আলহামদুলিল্লাহ, নিজের প্রিয় মানুষটার হাত ধরে নিজের ঘরে, নিজেদের স্বপ্নের ঘরে পৌঁছে গেলাম। আর এখানে এসে তো আমি অবাক হয়ে গিয়েছি, ও এত ব্যস্ততার মধ্যেও সময় বার করে আমার জন্য, আমাকে স্পেশাল ফিল করানোর জন্য, আমাদের এই দিনটাকে স্পেশাল করে রাখার জন্য এত সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। আর দেখো না, গুটি গুটি পায়ে আমাকে এগিয়ে নিয়ে আসছে চোখটা বন্ধ করে। নিজেদের দেখা এত বছরের স্বপ্ন আর চোখের সামনে সত্যি হতে দেখছি। দুজনে অনেকটা স্ট্রাগল করেছি, অনেকটা একে অপরের সাথ দিয়েছি, বিশ্বাস রেখেছি, ভরসা রেখেছি আল্লাহর উপর। আজকের এই দিনটা তাই দেখতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাইকে রেখে এসেছি, তার জন্য কোথাও তো একটা মন খারাপ থাকবেই বলো, কিন্তু এত বছরের দেখা স্বপ্ন চোখের সামনে সত্যি হতে দেখে অনেকটা ভালো লাগছে, অনেকটা শান্তি লাগছে। তোমরা দোয়া করো যেন আমরা অনেক সুখে থাকি এই ঘরে, অনেক শান্তিতে থাকি দুজনে মিলে। আর আমাদের প্রতিটা মুহূর্ত খুনসুটি, হাসি মজা চেষ্টা করব তোমাদেরকে পাশে রাখা, তোমাদের সাথে শেয়ার করার। আর দেখো ঘরটা কীরকম সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমাদের কোয়েশ্চেনের জন্য, আমার অ্যান্সার দেওয়ার জন্য আমি ভীষণ ছটপট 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 করছিলাম যে কখন আমি সময় সুযোগ পাবো আর অ্যান্সার দেবো।
হ্যাঁ।
আজকে আমার ভাই বোনেরা এসছে, আমি ক্যামেরাটা একটু ধরাতে পেরেছি, তাই আমি অ্যান্সারটা দিতে চলেছি। তো তোমাদের অনেকের মানে অনেকের, হ্যাঁ তো তুমি
কোথায়? দাঁড়া এক মিনিট, আমি হেসে ফেলেছি।
হ্যাঁ তো হাসো, ঠিকই তো আছে।
হাসো তো কি হয়েছে, হাসবে না কেন?
ও ঠিক আছে, আমাকে সিরিয়াস থাকতে হবে না।
তোমার আমার না একেবারেই না, তুমি যেমন তেমন থাকো। ওরা আমাদের বাড়ির লোক, লাস্ট 4 বছর ধরে আমাদের দেখছে।
ওকে।
সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে আগ্রহ অন্যের সংসারে একটু কাটি করা কোয়েশ্চেনটার অ্যান্সার দিতে চলেছি। আশা করছি বুঝতেই পেরে গেছো।
বলি, তুমি কেন বিদায়ের পর শ্বশুর বাড়ি না গিয়ে ফ্ল্যাটে গেলে?
বলো তুমি।
তোমার নিজের ফ্ল্যাট, কেন তুমি একজন বাবা মায়ের থেকে তার ছেলেকে কেড়ে নিলে? তারপরে কেন তোমার বিয়েতে তোমার শ্বশুর বাড়ির কেউ আসেনি? কেন তোমার শ্বশুর শাশুড়ি তোমাদের, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আমি ওটাও বলেছে, আমি বলেছি বলে আবার বলেছে মিথ্যে কথা বলেছো, কেউ আসেনি।
কেউ আসেনি, এটা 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 স্বীকার করেছে।
আমার শ্বশুর বাড়ি থেকে অনেক লোকজন এসেছিল, এটাও আমি তোমাদেরকে বলেছিলাম, তোমরা কয়েকজন বলেছো যে এটা সত্যি নয়, তাহলে কেন দেখালে না, আলাদা করে কেন বললে না? এইবারে সবচেয়ে বড় কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে যে আমি কেন শ্বশুর বাড়ি যাইনি, আমার শ্বশুর বাড়ির কেন কেউ আসেনি?
আমার একটা কোশ্চেন, যেটা হচ্ছে অনেককে না দেখানোর কারণ হচ্ছে তারা কমফোর্টেবল নয় ক্যামেরার সামনে।
এবার বলো।
যে এই কোশ্চেনটা করেছে তাকে নিয়েও ভিডিও করতে যাও, সেও বলবে না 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 আমাকে নিয়ে করবে না দিদি।
এটা বাবা, তার তো সাহসই নেই নিজের পরিচয়,
ও ও রমজান দা, রমজান দা।
বুঝলে, অনেকেরই প্রবলেম থাকে।
শোনো না, তার তো নিজের পরিচয় আইডি করারও সাহস নেই, ফেক প্রোফাইল থেকে এরা সব কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই।
এবার
আর আর একটা হচ্ছে লোককে নিয়ে খুব বেশি না বুঝে জাজ করে ফেলে, ঠিক আছে।
জাজ করে ফেলা। সব থেকে বড় কথা হচ্ছে গাইজ, দেখো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো আমাকে সব বিষয়ে প্রশ্ন করতেই পারো, কিন্তু কেউ কেউ আছে নিজেদের মতামতটা আমার উপর চাপিয়ে দিচ্ছ, যেটা খুব খারাপ। আল্লাহ কিন্তু শুধু বলেনি যে শ্বশুর শাশুড়িকে দেখলেই তুমি ভালো, বাবা আমাকে দেখলেই তুমি ভালো, বউকে দেখলেই ভালো, এটাও বলেছে যে এই যে অন্যের নামে তোমরা না জেনে না বুঝে এই যে এগুলো করছো, এই খারাপ মন্তব্যগুলো করছো, এগুলো তো তোমাদের গুনাহ হচ্ছে না? এগুলো কি কিছুই না? অন্যের বিষয়ে কথা বলা সবচেয়ে বড় গুনাহ, সেটা কি ভুলে যাচ্ছ?
অবশ্যই সব কিছু।
আমরা আমাদের ভালো দিকটা, অবশ্যই আমাদের সবটা আলহামদুলিল্লাহ ভালো, তবু কিছু তো খারাপ থাকে, সবার জীবনেই খারাপ থাকে। তো আমি চাই না যে সেটা তুলে ধরতে। দেখো আমার পরিবারকে দেখে তোমরা আমাকে ভালোবাসো, আমার বাবা মা ভাই বোন, মানা আসার পর থেকে মানাকে, রমজানকে, তো তোমরা এইগুলো নিয়ে ব্লগ দেখো। কোনোদিনও আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আলাদা করে সেইভাবে ব্লগ বানাইনি যে তাদের নিয়ে আমাকে ব্লগ বানাতে হবে। আমি তো আমার কন্টেন্টই তারা নয়, তারা ক্যামেরার সামনে কখনোই কমফোর্টেবল নয়।
তারা কমফোর্টেবল নয়, তারা আসতে চায় না।
এ দেখো সবাই সব কিছুতে কমফোর্টেবল হবে এটার কোনো মানে নেই, তারা কখনোই আমার ক্যামেরার সামনে আসার জন্য মানে প্রস্তুত নয়, নিজেদের মতো থাকে, আমরা আমাদের মতো থাকি, ভালো আছি। বিয়ের পরে কেন রমজান আমাকে নিয়ে ফ্ল্যাটে এসছে, ঠিক আছে, এটা হচ্ছে বড় একটা তোমাদের প্রশ্ন। তো আমরা প্রথম থেকেই আলাদা ফ্ল্যাট কিনবো বা এরকম আলাদা থাকবো কখনোই আমরা পরিকল্পনা করিনি।
একদম।
আমরা সবসময় পরিকল্পনা করতাম আমার শ্বশুর বাড়িতেই উপরে একটা সুন্দর একটা রমজান আমাকে স্বপ্ন দেখাতে একটা ঘর হবে, একটা সুন্দর ব্যালকনি হবে, তো আমরা সেখানে সবাই মিলে আনন্দ করে থাকবো। সবসময় আমাকে এটা আমরা দুজনেই এটা পরিকল্পনা করতাম, কিন্তু কখন কিরকম কি সিচুয়েশন হয় বা আমাদের কাজের সূত্রে বলো কোথায় আমরা কিভাবে কমফোর্টেবল বা আমাদের কাজটা আরো বেটার হবে, তো সেগুলো বুঝে আমাদেরকে লাইফে ডিসিশন অনেক সময় অনেক রকমভাবে চেঞ্জ করতে হয়। আমরা কিন্তু কখনোই আলাদাভাবে ফ্ল্যাটে থাকবো বলে ফ্ল্যাট কিনিনি, সিচুয়েশন আমাদের কিনিয়েছে। আমাদের কখন কিরকম কি সিচুয়েশন হবে আমরা কেউ জানি না।
হুম।
আচ্ছা তোমরা যেই কমেন্টগুলো করছো, তোমাদের লাইফে কি কোনো প্রবলেম নেই? তোমাদের লাইফে অনেক বেশি প্রবলেম আছে বলেই সেই ফ্রাস্ট্রেশনগুলো আমার কমেন্ট বক্সে এসে ওগলাও।
প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই আছে।
মানে কেন, মানে কোনো এই যে ভালো দিকটা দেখাচ্ছি রমজানের, আমরা যে এত বছরের বন্ধুত্ব, একটা সুন্দর জীবন গড়তে চলেছি,
ওটাই তো হচ্ছে প্রবলেম
যে আমরা কেন
কেন
নিতে পারছে না,
বিয়ে,
আমাকেও তো বলে ও নাকি বউ পাগল।
ওটা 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 নিজে।
হ্যাঁ আমার ভাইকেও তোমরা বলো বউ পাগলা, ধর্ম নিয়ে এত কথা বলে বলে কি বলেছে হাদিস, নিজের বউয়ের প্রতি পাগলা থাকো, বউকে নিয়ে অবসেসড হও, তবে তুমি গিয়ে জান্নাতের দরজায় একটু ঢুকতে পারবে।
অবশ্যই যে হ্যাঁ,
শুধু বাবা মায়ের সেবা করে না, নিজের স্ত্রীকেও ততটাই যোগ্য সম্মান আর ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? সবটাই প্রয়োজন জীবনে, তাই না বলো?
আর আমার যেগুলো কর্তব্য সেগুলো আমি করে দেবো। হয়ে গেল।
ওর যেগুলো কর্তব্য শুধু করে দেবো কেন? তুমি দেখো, আমি ক্যামেরার সামনে সবটা বলতে চাইছিলাম না, কিন্তু তোমরা এত কমেন্ট করছো যে আমাকে বলতে বাধ্য হচ্ছে। রমজান জবে থেকে ইনকাম করে, ও যতটুকু সম্ভব ও কিন্তু ওর বাড়িতে প্রত্যেক মাসে মাইনে থেকে কিছু অংশ দেয়, সব সময় দেয়। 7 বছর ধরে যেই ছেলে প্রত্যেক মাসের মাইনে যতটুকু যেমন ভাবেই হোক নিজেরটুকু না ভেবে সেটুকুও কিন্তু পাঠিয়ে দেয়, তারপরও এই ঘরদোর করেছে, সেদিকটা ব্যালেন্স করে করেছে।
তুমি দেখছো কেন এরকম ভাবে?
আর একটা কথা, নিজের স্ত্রীর দায়িত্ব তো স্বামীকে নিতেই হবে, কিন্তু আমি আমার ওকে কোনোদিনও বলেছি তোমাকে যে বাড়িতে টাকা না দিয়ে তুমি আমাকে সাবান শ্যাম্পু কিনে দাও?
না না, একদম না।
আমাদের যতই আমাদের জীবনে স্ট্রাগল যাক, হ্যাঁ আমি কিন্তু রমজানকে অন ক্যামেরায় বলছি, ও আছে, বলিনি যে বাড়িতে টাকাটা না দিয়ে আমাকে এটাতে হেল্প করো। যতটুকু সম্ভব আমি নিজে রমজানকে সবসময় হেল্প করি, সব সময়।
তার থেকে বেশি তুমিও সাপোর্ট করে দিয়েছো যখন হয়ে ওঠেনি।
হ্যাঁ সব সময় আমি ওকে হেল্প করি, সাপোর্ট করি, কারণ ও আমাকে মেন্টাল সাপোর্টটা দেয়, সব সময় আমাকে সাপোর্ট দেয়। তো আমি দেখো, তোমরা এইটুকু নিশ্চয়ই কেন রাজা জ্বালাচ্ছ, আমি কথা বলছি, তোমরা নিশ্চয়ই এইটুকু বুঝতে পারছো যে একটা ছেলে ইনকাম করছে, সে বিয়েও করেছে, বউয়ের দায়িত্ব নিতে হবে।
বোন আমাকে ওদিক থেকে খোঁজা মারছে।
আমি কিন্তু চাইলেই বলতে পারি বাড়িতে এই টাকাটা দিচ্ছ না, বলতে দাও, চুপ করো, বাড়িতে এই টাকাটা দিচ্ছ তুমি আমাকে ওই পরিমাণ টাকা, কারণ এটা তো নিয়ম, দিতেই হবে।
আস্তে আস্তে একটু গরম হয়ে যাচ্ছে বড্ড বেশি।
আমি কিন্তু সবচেয়ে প্রথম দায়িত্ব একটা সময় পরে গিয়ে নিজের স্ত্রী কিন্তু সবচেয়ে আগে। তো রমজানকে কোনোদিন বলি না যে না বাড়িতে টাকাটা দিও না, তুমি আমাকে দাও।
না না, প্রবলেম ওটা না, প্রবলেম বলে না বউ পাগল বর পাগল এইসব, তাহলে তার বাড়িতে বাবা মাও আছে, তো বাবা মাকে ওরকম বলবে, হ্যাঁ আমার বাবাটা তো হচ্ছে বউ পাগল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
তখন বলবে বাবা মার মধ্যে সম্পর্ক অনেক ভালো আমার, ঠিক আছে, তখন গর্ববোধ করবে।
হ্যাঁ, তখন বলবে আমি প্রাউড ফিল করি, তারাই এগুলো বলে, আর
যারা পায় না তারাই ওইগুলো বলে। আজকে তাদের স্বামী তাদের ভালোবাসলে হ্যাঁ কোনোদিনই করতো না।
এগুলো করতো না, বলতো না। এমনকি মানার কমেন্টে, ভাই মানাদের কমেন্টে গিয়েও তোমরা বলো আমার ভাই বউ পাগলা, এই ওই সেই, দিদিকে পাত্তা দেয় নাই, করে না। আমি দেখেছি, হ্যাঁ
তাদের মধ্যে ভালো কমেন্টও থাকে যে আজহার হচ্ছে সব থেকে বেস্ট হাজবেন্ড।
বেস্ট, যারা লাইফে নিজেরা পায় তারা তো অবশ্যই ভালোটা বলবে, তাই না?
হ্যাঁ তারা, হ্যাঁ।
কিন্তু যারা পায় না তারা তো, এই যে দেখো আজকের এই দিনটা আমাদের কিন্তু অনেক বছরের লড়াই। আজকে এই যে একটা সুন্দর ঘরে আমরা দুজনে মিলে নিজেদের ঘরে বসে আছি, সেটা কিন্তু একদিনে আসেনি, আমরা অনেক মেহনত করেছি আর আমরা সবাইকে নিয়ে চলার চেষ্টা করেছি।
সব
হ্যাঁ সব ক্ষেত্রে হয়তো সবসময় সবটা হয় না, আপ ডাউন আছে, চালিয়ে যেতে হবে।
লাইফ আপ ডাউন আছে, তো সেরকম ভাবে আমাদেরকে চালিয়ে নিতে হবে তখন একদিন।
আর প্রত্যেক ফ্যামিলিতে মান অভিমান থাকে, প্রবলেম থাকে, ভালো থাকা খারাপ থাকা থাকে। আমরা সোশ্যাল মিডিয়া আছে বলে আমাদেরটা দেখতে পাও।
নিজেরা নিজেদের কোনো সময় গিয়ে দেখবে সব ঠিক হয়ে গেছে, এই যে যারা বলছে তারাই আবার সেগুলো বলবে।
হ্যাঁ আমাদের ভুল তো কিছু হয়নি, আমরা আমাদের মতো এখানে ভালো আছি, আমার শ্বশুর শাশুড়ি সেখানে ভালো আছে অনেক। আমি আল্লাহর কাছে দোয়া করি তারাও ভালো থাকুক, আমরা ভালো থাকি,
সুস্থ থাকুক।
তাদের অনেকবার চেষ্টা করেছি, আসতেও বলেছি।
যতটা যাক। হ্যাঁ, তোমরা যারা এরকম মন্তব্য করেছো প্লিজ এই ধরনের বাজে মন্তব্যগুলো করো না।
ও বাবা, এই প্লিজ এই কথাটা বলো না, এটা তাহলে
ও
হ্যাঁ,
কাজ, এরা সব জবলেস হয়ে যাবে।
ও যাই হোক, হ্যাঁ তাহলে করতে থাকো এইভাবেই আমাকে যা, আমি আর এই বিষয়ে না কোনোদিনও অ্যান্সার দেবো না।
ওইটাই কাজ তাদের, ওইটাই কাজ।
আজকে আমি দিয়ে দিলাম, আর এই বিষয়টা নিয়ে আমি কোনো রকম কিছু যা খুশি বলো। অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমার আর রমজানের আজকের এই দিনটাতে আমাদেরকে দোয়া করছে, কমেন্ট করছে, ভালোবাসা দিচ্ছে। আমি তাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো, তাদের নিয়ে, আমার পরিবার নিয়ে, সবাইকে নিয়ে। আমার দরজা সবার জন্য খোলা, যে আমাকে ভালোবেসে আসবে আমি অ্যাকসেপ্ট করবো, যে আমার কাছে ভালোবেসে আসবে না আমি পারবো না নিজে থেকে অনেক বেশি।
আসবে না যে তুমি কি করে মানে করবে।
এই দেখ, কারা বলছিল টাকা থাকলে তো অনেকবার বিয়ে করা যায়, ওরাই কিন্তু বলছিল যে এরা কেমন কিপটে এরা।
হ্যাঁ, ও হ্যাঁ, এই ভালো বলেছে।
ও হো হো, বলছে গিফটের জন্য বিয়ে।
হ্যাঁ, আবার আমাকে সেম কি বলছিল।
দাঁড়া দাঁড়া, তোমরা এতদিন ধরে যারাই নেগেটিভ কমেন্ট করছো, আমি পার্টিকুলার শুধু তাদের কথা বলছি, বলছো যে আমাদের অনেক টাকা আছে বলে দুবার দুবার বিয়ে হচ্ছে। এতগুলো দিন তো আমার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো, তোমার বাবা কিপটে, তোমরা এত বড় লোক হয়ে ঘুরে বেড়াচ্ছ কিন্তু তোমার বাবা বিয়েতে খাওয়ালো না, তোমার ভাইয়েরও বিয়ে দিয়ে দিলে এমনি এমনি তোমাদের। কিন্তু আমার অনুষ্ঠান, আমার পাঞ্চুনির সময় অনেক খরচা হয়েছে, সেগুলোর আমি বলছি না। আর আমাদের এটা শুধুমাত্র বাবার কিছু পরিচিত লোকজন, মানে একটা দায়িত্ব কর্তব্য, বাবা ক্লোজ মানুষজনদের নিয়ে একটা করা হয়েছে।
অনেক ক্লোজ যারা আছে।
আর বাবা চেয়েছিল বরাবরই বড় করেই করতে তার সামর্থ্য অনুযায়ী, কিন্তু আমি যেহেতু বাবাকে জোর করেছিলাম যে বাবা এই মুহূর্তে আমাদের বিয়েটা দিয়ে দাও, তাতে আমাদের ভিডিও সুবিধা হবে, বা মানাকে পছন্দ হয়ে গিয়েছিল।
রমজান তোমার ফোনটা দাও।
আবার আজকে যখন আমার বাবা তার সৎ পথে নিজের পরিশ্রমের টাকা দিয়ে সামর্থ্য অনুযায়ী সবাইকে নিয়ে আনন্দ করে আয়োজন করলো, তো সেখানেও তোমাদের প্রবলেম নাকি টাকা আছে বলে দুবার দুবার, মানে এটা কোন দিকে মানুষ যাবে, বাঁ দিকে গেলেও প্রবলেম, ডান দিকে গেলেও প্রবলেম।
এক মিনিট কমেন্ট করে শোন না, লিখেছে এইটা ওর ভাইয়ের বললে বেটার, because অনুষ্ঠানের আর এর ভাই ও নিজের নাম জুড়ে গিফটস গুলো পেয়ে গেল, একটা অনুষ্ঠানে দুজনের মিটিয়ে দিল, বাট গিফট দুজনে নিল।
হ্যাঁ, আমার বাবার হিসাব মতো না তিনবার খাইয়েছে, ঠিক আছে, একবার এক্সট্রা অনুষ্ঠান করে দিল, ঠিক আছে। এটা একটু তোমরা আমার ভ্লগগুলো দেখলে দেখে নিও। আমার ভাইয়ের সময়ও যতটা সামর্থ্য করা হয়েছিল, আমার সময় তো খুবই ভালো করে করা হয়েছিল, এইবারে আবার সবাইকে নিয়ে করা হয়েছে।
আবার অনেকে লিখেছে শুধু ভিউজ আর
আর কোনোদিন কারোর কাছে গিফট।
হ্যাঁ, আর কোনোদিন কারোর গিফটের আশায় এসব করা হয় না। অবশ্যই গিফট পেতে কার না ভালো লাগে, আমি আমার কথা বলবো পার্সোনাল, আমার তো খুব ভালো লেগেছে
বলছে সবাই ভিউজ আর গিফটের জন্যই করার কিছুই না।
হ্যাঁ, ভিউজ আর গিফটের জন্য অত লাখ লাখ টাকা খরচা।
খরচা করা। আর এখন আজকের দিনে দাঁড়িয়ে ভিউজে কত টাকা দেয় সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, যারা শুধু কাজ করো তারা না, প্রত্যেকেই জানো আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় কত টাকা কি দেয়। আমার বাবা লাখ লাখ টাকা, তার পরিশ্রমের টাকা, একটু একটু করে জমানো টাকা, এইভাবে আমাদের জন্য, আমাদের খুশির জন্য করলো যে কাজটা, তো আমরা সেই টাকা কামিয়ে নেব? কখনো না। আমরা অনেক ভালোভাবে একটা কাজ করতে চাইলাম, বাবা মার ইচ্ছা ছিল, আমাদেরও ইচ্ছা ছিল, তো সেই জন্য। আর পুরোটাই আমার বাবা নিজে করে। তোমরা যারা এই আজে বাজে কমেন্টগুলো করো একটু ভেবে করো, হ্যাঁ, কেন আমার এত সুন্দর সুখের পরিবারটা দেখে কিছু ভালো শেখো না, কিভাবে দুটো ছেলে মেয়ে স্ট্রাগল করে জীবনে দাঁড়াচ্ছে, বা পরিবার নিয়ে আমার ভাই মানা, আমার মা বাবার সাথে কিভাবে চলছে ওদের ভ্লগে, ওদের ভিডিওতে, আমাদের এই পজিটিভিটিগুলো খুঁজে বার করার চেষ্টা করো না, কোথায় কি রয়েছে খুঁজিয়ে খুঁজে বার করা, খুঁচিয়ে খুঁচিয়ে প্রয়োজন তো নেই।
একই ছেলের বিয়ে, ওনার বাবা মা কোথায়, এই কোথায়, হ্যানা কোথায়।
হ্যাঁ, ওই তো সব জায়গায় রমজানের বাবা মা কোথায়, তাদের পার্সোনাল চয়েস। এই দিন যদি তারা না এসে থাকে, আমাদের অনুষ্ঠানের একদিন আমার শ্বশুর আমাদের বাড়ি এসেছিলো, এই ফ্ল্যাটে এসেছিলো, তারা যেহেতু
আর এলেও সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না আমাদের মতো।
একদমই তা অনুষ্ঠানের দিন তোমরা বলেছো যে কোথায় তোমার শ্বশুরবাড়ির লোক, আমার শ্বশুরবাড়ির অনেক লোক ছিল, আমার অনেক ননদরা ছিল, অনেক নন্দাইরা ছিল, অনেক বড় মা মেজো, মানে অনেক, আমি ঠিক সবাইকে তো চিনে উঠতে পারি না, সবাইকে ধরে ধরে আমার ভিডিও করা তো সম্ভব না, কারণ তারা কেউ ক্যামেরা ফ্রেন্ডলি হয়তো নয়। আর আমি সত্যি, আর সেই মুহূর্তে আমি কি করে বলবো যে এটা আমার শ্বশুরবাড়ির লোক, এটা এই লোক ওই লোক।
আর বলাও সম্ভব নয় এটা আমার শ্বশুর বাড়ির আর এটা
তো যারা আমার সাথে ভিডিও করে, আমার পরিবারটা নিয়ে তোমরা এত বছর ধরে দেখছো, তো তাদেরকেই দেখো না, আমাদের সব কিছু আমাদের মতো ছেড়ে দাও, তোমরাও তোমাদের মতো ভালো থাকো। যদি তোমাদের ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে যেটা দেখাচ্ছি সেটা দেখো, আর পাঁচজন যেমন ভালো কমেন্ট করে, ভালো দিকটা দেখে, সেই দিকটাই দেখো, কেন উল্টোপাল্টা কমেন্ট করো, কিছু ভালো শেখো, কিছু না কিছু তো রয়েছে, নাহলে এতগুলো মানুষ আবার ভালোবাসে কি করে। আমার এইটুকুই বলার বক্তব্য। আবার রমজান কোথায় চলে গেছে ভাববে না যে আমি রমজানকে এখান থেকে মেরে পিটে বার করে দিয়েছি, রমজান বাবা এসছে বলে নিচে গেট খুলতে গিয়েছিল, নিচে তো আমাদের 9টার পরে গেট লাগিয়ে দেয়, তো গিয়েছে।
বাপি এসছে বাপি।
যাই হোক, কি গো একবার শোনো, তোমার মুখটা দেখিয়ে যাও, কোথায় গিয়েছিলে তুমি?
এই তো গ্যাসটা,
আবার অনেকে কমেন্ট করে রমজান দা হয়তো ভয়েই পালিয়ে গেছে, আর অনেকে তো বলছে রমজান দা ভোলা ভালা, রমজান দাকে তুমি ভুল বুঝিয়ে রেখে দিয়েছো।
এই বাবা এসেছে, বাবার সঙ্গে গ্যাসটা লাগাচ্ছিলাম।
ভুল বুঝিয়ে 1 বছর 2 বছর রাখা যায়, আমাদের বন্ধুত্ব, আমরা অনেক বছরের আমাদের বন্ধুত্ব, ঠিক আছে, আমরা সবাই সবাইকে চিনি।
12 বছরের ওখানে
এই যে এখানে, এই তো নিজের হাতে নিয়ে যাও মা। কেউ কাউকে কোনোদিনও ভুল বুঝিয়ে রাখতে পারে না, তার জন্য ভালোবাসা, বিশ্বাস, ভরসা লাগে, লাগে, অবশ্যই লাগে।
অবশ্যই লাগে। হুম।
তো তুমি বলো, তোমার জীবনে আমার অবদান কিছু রয়েছে নাকি আমি তোমাকে ভুল বুঝিয়ে রেখেছি?
দেখো অনেক বেশি মানে অনেক কিছুতে, সব কিছুতে সাপোর্ট করেছো, সাহস দিয়েছো, করো হবে।
যার জন্য আজকে আমরা এই জায়গায় দুজন দুজনকে সাপোর্ট করেছি, ভরসা দিয়েছি, আমার পরিবার সাথে রয়েছে সবসময়, সবার দোয়া রয়েছে, ভালোবাসা রয়েছে। আমরা আগামী দিনে একসাথে থাকবো, ভালো থাকবো। আর যাদের পছন্দ আমাদের সবসময় আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও। যাদের পছন্দ না প্লিজ আমাদের ভিডিও দেখো না, আরও অনেক বেটার বেটার ফ্যামিলি ভ্লগার রয়েছে, তাদেরকে দেখো, আমাদেরকে দেখতে হবে না। দেখে শুধু শুধু কেন নিজেরা বেকার কষ্ট পাবে, আর আমাকেও কমেন্ট করে বেকার আমার কমেন্ট বক্স ভরাবে, উল্টোপাল্টা কমেন্ট করে, দরকার নেই। আমার অনেক ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাদের ভালোবাসে, রমজান রোশনারাকে তাদের আইডল মনে করে, তো আমি তাদের জন্য ভ্লগ বানাবো। আর আলহামদুলিল্লাহ আগামী দিন আরও সুন্দর সুন্দর ভ্লগ বানাবো সব কিছু নিয়ে, সবাইকে নিয়ে।
আমি যাই এবারে, আমি যাই।
আচ্ছা যাও, ভ্লগটাও আমি এখানে এন্ড করছি। তোমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সারটা দেওয়া আমার খুব প্রয়োজন মনে হয়েছিল, কারণ কি যারা নেগেটিভিটি ছড়াচ্ছ তাদের জন্য না, কিছু মানুষ জানতেও চেয়েছো তাদের জন্য স্পেশালি।
হয়ে গেছে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দোয়া করি সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি। টাটা।